সেটা তো আর কোনো সীমাই থাকে না। মনে হয় যে সন্তান আসমানে তারা পেয়ে যায়, আর বাবাও একজন তার কলিজার টুকরাকে পেয়ে যায়, দেখছেন। তো সবশেষে একটা কথাই বলবো, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে ইতালি প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে আল্লাহ তাআলা। আমি জাস্ট উসিলা, আমি কিচ্ছু না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আমজাদ আপনাদের মধ্যে। আশা করতেছি আপনারা ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন আমি প্রবেশ করতেছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো এখন বেলা বাজতেছে ভোর ছয়টার মতো। তো আজকে আমার এক ইতালি প্রবাসী ভাই আসছে, অন্য ল্যান্ড করে দুই নম্বর টার্মিনালে দাঁড়িয়ে আমাকে ফোন দিল যে আমজাদ ভাই, আমি দুই নম্বর টার্মিনালে দাঁড়িয়ে আছি, আপনি আসেন। তো প্রবাসী ভাইয়ের ফোনটা পেয়ে যে কথা সেই কাজ, সোজা গাড়িটা টান দিয়ে চলে আসলাম দুই নম্বর টার্মিনালে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে আপনারা যাকে দেখতে পেয়েছেন উনি সে আজকের কাঙ্ক্ষিত আমার ইটালি প্রবাসী ভাই। ভাইয়ের সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই। ভাই বিগত দুই বছর যাবত আমার ভিডিও দেখে, সতেরো দিন আগে ভাই আমার সাথে যোগাযোগ করে এক পর্যায়ে কনফার্ম করে। তো আজকে ফাইনালি সতেরো দিন পর ভাই বাংলাদেশে আসে। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন ভাইয়ের যে মালামালগুলো ছিল খুব তাড়াহুড়া করে নিজ দায়িত্বে সেটিং করতেছিলাম। ভিতরে দেখেন এত পরিমাণ মানুষের গ্যাদারিং তা বলার বাইরে। এক পর্যায়ে সকল প্রকার মালামাল সেটিং করে এখন প্রবাসী ভাইকে গাড়িতে উঠাই ফেললাম।
তো ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ল্যান্ড করছে জানি কটার দিকে?
লেন আপনার চারটা পঁয়ত্রিশে নামার কথা, কিন্তু আমরা ওই তুর্কিতে আপনার এই আধা ঘন্টা লেট করছে আর কি। এখানে আপনার পাঁচটা ছয় নামছে আর কি। আমি যখন আপনাকে ফোন দিছি তখন বিমান ল্যান্ড করছে, মানে চলতেছে আর কি, রানিং হয়ে আছে। তো পরে নাম হয়েছে আর কি। তো মাল পাইতে আমার একটা লাগেজ শুধু সবগুলো পাইছিলাম, একটা লাগেজ পাইতে শুধু একটু দেরি হয়েছিল। আমি ছয়টার আগে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা লাগেজের জন্য আধা ঘন্টা দাঁড়ায় ছিলাম।
এখন
আর এমনি সবগুলো আলহামদুলিল্লাহ আমি সবকিছু গেছি।
এখন ওই লাকেজের জন্য প্রবাসীদের একটু প্রবলেম হয়, কিন্তু যে টাইমে নামে এর থেকে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়ে যায়, কিন্তু লাকেজটা পাইতে অনেক হয়রানি হয়ে যায়।
জি। হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, কত বছর পরে আসলেন?
আমি আসছি ভাইয়া প্রায় ষোলো মাসে, ষোলো মাস পরে আসছি।
অবশেষে এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি আর রওনা হয়ে যাচ্ছি প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি সেই প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ি।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত ইতালি প্রবাসী ভাইকে রিসিভ করে ফেললাম। তো এখন রওনা হয়ে যাচ্ছি প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন, যাতে সহি সালামতে আল্লাহর রহমতে প্রবাসী ভাইকে তার গ্রামের বাড়িতে পৌঁছে দিতে পারি। তো আজকের গন্তব্য হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে ফেনীতে।
তো অবশেষে ঢাকা শহর পার হয়ে চলে আসলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। বিশেষ করে রাত তিনটা, চারটা, পাঁচটা, ছয়টার দিকে যেসব প্রবাসীরা ল্যান্ড করে তারা তাদের গ্রামের বাড়িতে খুব সুন্দরভাবে পৌঁছাতে পারে। বিশেষ করে রাস্তাঘাটগুলো অনেকটাই ফ্রি থাকে। আর এদিক দিয়ে আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাই এতটা পরিমাণ রিল্যাক্স মোডে আছে তা বলার বাইরে। পদ্মর বাজার বিশর পার হয়ে অবশ্যই চলে আসলাম ফেনী শহরে। মাঝখান দিয়ে একটা কথা বলতে চাই, সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা যারা আছেন আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই মেসেঞ্জার ভয়েসের মাধ্যমে আমাকে মেসেজ করবেন।
কারণ যদি আমাকে ডিরেক্টলি ভয়েস দেন, তাহলে যদি বলেন যে আপনি একজন প্রবাসী, আপনি বাংলাদেশে আসবেন, তাহলে আপনার প্রতি আমার গুরুত্ব থাকবে বেশি। কারণ আমার সেবাটাই হচ্ছে মূলত আপনাদের মতো প্রবাসী ভাইদেরকে নিয়ে, যাদেরকে সহি সালামতে সুস্থভাবে টেনশন মুক্ত ছাড়া আল্লাহর রহমতে আপনাদের পরিবার গন্তব্যে পৌঁছায় দেওয়া হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। তো অবশ্যই সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাই গ্রামে গন্তব্যে চলে আসলাম। এক পর্যায়ে প্রিয় প্রবাসী ভাই গাড়ি থেকে নেমে তার পরিচিত মানুষদের সাথে হাত মোসাফা করতে লাগলেন। অ্যাকচুয়ালি সকল প্রবাসী ভাই এমনটাই করে থাকে যখন তার গ্রামের বাড়িতে আসার। এদিক দিয়ে একটু লক্ষ্য করে দেখেন, বিশেষ করে এই দৃশ্যগুলো যখন দেখি এতটা পরিমাণ ভালো লাগে তা বলার বাইরে। একজন প্রবাসী বাবা দীর্ঘ অনেকটা দিন পর যখন বাংলাদেশে আসে আর সন্তানরা যখন বাবাকে কাছে পায় তখন সন্তানরা পাগল হয়ে যায়। একটা বিষয় উপলব্ধি করতে পারলাম, একজন প্রবাসী বাবা যখন বাংলাদেশে অনেক দিন পর যখন আসে, তার ছেলে সন্তানদেরকে যখন কাছে পায়, সেটা তো আর কোনো সীমাই থাকে না। মনে হয় যে সন্তান আসমানে তারা পেয়ে যায় আর বাবাও একজন তার কলিজার টুকরাকে পেয়ে যায়, দেখছেন। তো সবশেষে একটা কথাই বলবো, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, সেই ঢাকা এয়ারপোর্ট থেকে ইতালি প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে আল্লাহ তাআলা। আমি জাস্ট উসিলা, আমি কিচ্ছু না। তো এখন প্রবাসী ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পারতেছেন, এখন এগুলো নিজ দায়িত্বে নামিয়ে দিচ্ছি। তো প্রবাসী বলতেছে ভাই আমিও ধরি না, ভাই আপনি দাঁড়িয়ে থাকেন, এগুলো আমার কাজ, আমাকে করতে দেন। তো আজকে আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের সাথে পুরোটা রাস্তা এতটা পরিমাণ মজা করতে করতে আসছি তা বলার বাইরে। অবশ্যই প্রবাসী ভাইয়ের কিছু কথা আপনাদের মধ্যে।
আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমার সে কাঙ্ক্ষিত ইটালি প্রবাসী ভাইকে নিয়ে চলে আসলাম ওনার গ্রামের বাড়ি ফেনীতে। ভাই, আপনার সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই, জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদের ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে আপনার গন্তব্য পৌঁছানো পর্যন্ত কোনো প্রবলেম ফেস করছেন কিনা আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন। বলেন।
আসসালামু আলাইকুম। না ভাই, আমি আসলে আমজাদ ভাইয়ের ভিডিও দীর্ঘ দুই বছর থেকে দেখি। তো যখন যেদিন থেকে দেখি আসলে উনার প্রতি উনার যে কথাবার্তা, যে আচার ব্যবহার, বা একটা প্রবাসীকে এ, প্রবাসী আসলে প্রবাসীর সাথে যে একটা সদ্ব্যবহার বা প্রবাসীর মাল নিজ দায়িত্বে উঠানো নামানো থেকে যত কিছু দেখি আমার কাছে সবকিছু ভালো লাগে। বিশেষ করে আমজাদ ভাই যে কথাবার্তাগুলা অনেক ভালো লাগে। আর উনাকে আসলে দূরের থেকে যতটুকু বোঝা যায় না, কাছে আসলে তার চাইতে অনেক বেশি ভাই, অনেক বেশি ভালো লাগে আমার, বুঝছেন? তো ইনশাল্লাহ আমার প্রবাসী ভাইরা যারা এই দেশে আহ, আসার যদি কেউ আসতে চান, আমজাদ ভাইয়ের পেজে নক দিয়েন, ইনশাল্লাহ কোনো সমস্যা না ভাই, আল্লাহ ভরসা। ইনশাল্লাহ আমি ঢাকা থেকে এই পর্যন্ত আসছি, কোনো সমস্যা কোনো কিছু ফেস করতে হয় নাই আমার, ইনশাল্লাহ। অনেক ভালো। আর উনি দক্ষ একজন ড্রাইভার, ওনার ড্রাইভিং দেখলে খুব একবারে আমার কাছে খুব ভালো। আমি সব দিক দিয়ে আল্লাহ সন্তুষ্ট ইনশাল্লাহ আমজাদ ভাইয়ের উপরে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাই কি বলেছে শুনতে পেয়েছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে দিবেন যাতে সবার আগে ভিডিওগুলো পৌঁছে যায় আপনাদের কাছে। আর আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা অবশ্যই আমার ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই লিঙ্কটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।